আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজার মচমচে আলুর পাকোড়া। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটি আলুকে ঝুরি করে কেটে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আধা চা চামচ পরিমাণ লবণ। আমি আরও ব্যবহার করছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, 1/4 টিস্পুন জিরা গুঁড়া এবং 1/4 টিস্পুন গোলমরিচ। আমি আরও ব্যবহার করছি কাঁচা মরিচ 1 চা চামচ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে আপনাদের অনেক বেশি ড্রাই মনে হতে পারে, কিন্তু ভুলেও এখানে পানি ব্যবহার করবেন না এবং খেয়াল রাখবেন আলুটাতেও যেন কোনোভাবে পানি না থাকে। বাস হয়ে গেল। এবার একটি পাত্রে কিছুটা তেল গরম করে হাতের সাহায্যে খুব ছোট ছোট করে আমি পাকোড়াগুলোকে তেলে ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে পাকোড়াগুলো যেন খুব বেশি মোটা না হয়, কিছুটা পাতলা হয়, তাহলে খুব বেশি মচমচে এবং সুস্বাদু হয়। এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিব। ভাজার সময় চুলার আঁচ একদম মিডিয়াম টু লো রাখতে হবে। খুব বেশি কড়া আঁচে ভাজলে আলুটা সেদ্ধ হবে না এবং পাকোড়াগুলো জ্বলে যাবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে পাকোড়াগুলোকে নামিয়ে নিব। বিকালের নাস্তায় কিংবা বন্ধুদের আড্ডায় এরকম গরম গরম পাকোড়া সার্ভ করে সবাইকে চমকে দিতে পারেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।